আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত হাজিরিন, দিনী ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব কিছু গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা নিয়ে, যে স্বপ্নের ব্যাখ্যাগুলা আপনি মনে মনে খুঁজতেছেন। হতে পারে গত রাতে যে স্বপ্নগুলো দেখেছেন তন্মধ্য থেকে আজকের আমার এই বক্তব্যের সাথে আপনার ব্যাখ্যা মিলে যেতে পারে। আপনার জীবনে ঘটিত কোনো ঘটনার ব্যাখ্যা কিন্তু আজকে আপনি এই ভিডিওতে পেয়ে যাবেন। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু পেজ এবং আইডি আসবে। এছাড়া অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই। প্রত্যেক ভিডিওতেই কিন্তু সাবধান করি, সতর্ক করি। যাই হোক, স্বপ্নে কোনো মানুষ যদি ছাতা দেখে, এর অর্থ হচ্ছে তার সৌভাগ্য নসিব হবে। স্বপ্নে কোনো মানুষ যদি কোনো কিছু চুরমার করতে দেখে, এর অর্থ হচ্ছে ধর্মের কাজে সাফল্যতা আসার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি সেব গাছ দেখে, এর অর্থ হচ্ছে ইমান মজবুত হবে, দৃঢ় হবে, সে নিজে শক্তিশালী হবে। স্বপ্নে কোনো মানুষ যদি ছাদের মধ্যে নকশা অঙ্কন করতে দেখে, নকশা অঙ্কিত দেখে, এর অর্থ হচ্ছে সে নিজে নেক কাজে মনোযোগী হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি সিরকা দেখে, অতুল ঐশ্বর্য লাভ করার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি সুরমাদানি দেখে, সুন্দরী কোনো রমণীকে বিবাহ করার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি ছবি তৈরির শিল্প দেখে, আল্লাহকে অযথা দোষারোপ করার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি ছাতু দেখে, এর অর্থ হচ্ছে তার স্বাস্থ্য নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। আশা করছি বুঝতে পেরেছেন। এ বিষয়গুলো নিয়ে আরো অনেক ভিডিও আছে চ্যানেলে, আপনারা দেখবেন, উপকৃত হতে পারবেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।